গোপীনাথ মদন মহ।
হরে গিরিধারী গোপীনাথ মদন।
গিরিধারী গোপীনাথ মদন মহ। হাত একবার সোজা করুন, অ্যান্টেনা যত উপরে করবেন ছবি পরিষ্কার হবে। তুলুন তুলুন তুলুন, প্রেম সে তুলুন, একসঙ্গে হরিনাম হবে, হাততালি হবে। শুনুন, এই যে আমার ক্যামেরা দেখতে পাচ্ছেন, অহনা স্টার কীর্তন। আর 2-4 দিন পরে আপনারা দেখবেন, আপনারা ইউটিউবের মধ্যে দেখতে পাবেন এই জায়গাটির নাম ধরে দেওয়া আছে, কিংবা আপনারা দেখতে পাবেন কি সুন্দর তালি দিচ্ছেন, কিন্তু ক্যামেরাটা ঘোরাচ্ছে।
কি চলো। আরে পাটা চলো, লাইভ করছি, লাইভ।
এবার দেখুন, যখন দেখবেন তখন দেখবেন সবাই তালি দিচ্ছে, আপনি দেন নাই, দিদি আমি দিই নাই, আমার উঠে নাই গো, এটা যেন বলতে না হয়। সবাই দিন, সবার হাত তুলবে একসঙ্গে। হরি হরায় নাম কৃষ্ণ যাদবায় নমঃ, হরি
হরি হরে নম কৃষ্ণ যাদব নম।
হরায় নাম কৃষ্ণ যাদবায় নমঃ, হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ,
হরি হরি যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
ওই যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
হরি যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন,
হরি গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন,
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
গিরিধারী গোপীনাথ মদন মোহন,
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
বাণীদির বাড়ির ওই দিকটা
আহা গিরিধারী গোপীনাথ মদন মোহন।
বেশ, এদেরটা সবাই তালি দিলেন, খুব ভালো লাগলো।
ওখানে যাবা?
হ্যাঁ, দু একজনের জন্য খারাপ লাগলো, কেন বলুন তো?
এখানে দেখো, এখানে।
সবাই তালি দিচ্ছে, হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
দাঁড়াও দাঁড়াও,
দুই চারজন ভদ্রলোক হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায়। এদের জন্য আমার একটু ভালো লাগলো, কেন বলুন তো? কিছু মনে করবেন না, না হাসলে হবে না।
চুপ চুপ চুপ।
আমি খালি চিন্তা করছি যারা ভদ্রলোকের মতো, এদিকে এদিকে এদিকে, আপনাদের আসলের জন্য বলি নাই, যারা ভদ্রলোকের মতো দাঁড়িয়ে থাকে আমি তাদের জন্য চিন্তা করছি যে এদের অবস্থা কি হবে। একটা জায়গায় কীর্তন করতে গেলাম, 80 বছর বয়স এক বয়স্ক মহিলা, তিনি তার ছেলেকে পাঠিয়েছেন, প্রদীপ বাবুকে একবার নিয়ে এসো, আমি তো কীর্তন শুনতে যেতে পারবো না, বয়স্ক মানুষ, একবার দেখার ইচ্ছা আছে। তো আমি বললাম চলুন আপনার মাকে দেখা করে আসি। দেখতে গেলাম, ওনার মা বললেন, বাবা এসেছো যখন একটু চা পান করে যাও। বেশ ঠিক তাই হবে। আমি বসলাম চেয়ারের উপরে, ভদ্রলোক যিনি ডেকে নিয়ে গেলেন তিনি পা লম্বা করে বসে আছেন। তার 15 বছরের ছেলেটা দৌড়ে বেরোতে গিয়ে বাবার পায়ে হট করে পাটা ঠিকই চলে গেল। এই দেখতে পাচ্ছিস না কীর্তনিয়া বসে আছে, তার সামনে পায়ে পা ঠেকে দিলি, প্রণাম কর, আমাকে প্রণাম কর। বলছে বাবা প্রণাম করবো না। বলে কেন? পরশু তারিখে দাদুর পায়ে তোমার পাটা ঠিকলো, তখন তুমি দাদুকে প্রণাম করো নি।
না কি বলছেন? আজ আপনি ভদ্রলোকের মতো দাঁড়িয়ে থাকবেন, ছেলে যখন বড় হবে তখন মানে এরকম হরিনাম শুনবে না, কীর্তন শুনবে না, অন্যায় করবে, তখন বলবেন হরিনাম শুনতে পারিস না, কীর্তন শুনতে পারিস না। বাবা, সেদিন আমি তোমাকে দেখেছিলাম প্রদীপবাবুর কীর্তন হচ্ছিল, আমি ছোট ছিলাম, তখন তুমি ভদ্রলোকের মতো দাঁড়িয়েছিলে, আমিও তো ভদ্রলোক সেজে বসে আছি। আপনি যেমন করবেন সেরকম পাবেন, যেমন করবেন আপনি সেরকমই আপনি পাবেন। তাই আসুন আমরা সবাই মিলে হাততালি দিয়ে একসঙ্গে গাইবো, একসঙ্গে গাইবো। সবাই বলুন হরে কৃষ্ণ, জোরে হরে কৃষ্ণ, জোরে কৃষ্ণ কৃষ্ণ, বাহ হরে রাম, বাহ হরে রাম, জোরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বাহ হরে রাম, জোরে বাহ, আরো জোরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বাহ বাহ সুন্দর, বাহ দান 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 দান। এই ছেলেটি কিন্তু মালদাতে চারটে আসর তুলেছে, আর আসামে দুটো তুললো, এখানে দুটো তুললো। এ কিন্তু একটু তফাৎ করে দেখবে কোন জায়গায় হরিনামটা জোরে হলো। দেখি কারা ফার্স্ট হয় তাদের পুরস্কার কাছে যায়। একবার জোরে দিন তো, যেন বোঝা যায় যে কে কথা বলো। হরে কৃষ্ণ, জোরে, বাহ হরে রাম, দান দান দান। পুরস্কারের লোক কান্না আছে। একটু আগে দেখছেন হরে কৃষ্ণ হরে কি কষ্ট করে দিচ্ছিল, এখন দেখছেন কেমন পাওয়ার বেড়েছে। না না, জোরে দিন, উচ্চ, এত জোরে দেবেন যেন বালুরঘাট পেরিয়ে চলে যায়। জোরে বলুন হরে কৃষ্ণ, জোরে হরে কৃষ্ণ, বা কৃষ্ণ কৃষ্ণ, দারুণ, দুর্দান্ত, বাহ জোরে হরে কৃষ্ণ, বাহ বাহ জোরে হরে রাম, বাহ বলে হরি, আর দুবার হরে কৃষ্ণ উচ্চস্বরে, দারুণ, বাহ হরে রাম, জোরে, সুন্দর, শেষবার হরে কৃষ্ণ, শেষবার, বাহ দারুণ, হরে রাম, দারুণ, বাহ, দাঁড়ান দাঁড়ান। আগে বোধহয় আপনাদের কীর্তনের দল টল ছিল, দারুণ গাইছেন কিন্তু। এবার এই এলাকায় এলে এদের আর আনবো না, আপনাদের দিয়েই চালিয়ে দেবো। সবাই হাত তুলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জপ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হাত তুলে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
উলোধ্বনি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দীন পঞ্চাননে গাই গৌরাঙ্গ চরিতে,
গোলা গোজরিকে
পুরবের ভাব গোরা আমার মনেতে পড়েছে।
গোরা আমার মনেতে পড়েছি।
সবাই মিলে বলুন রাধে রাধে। বাহ, এই সুর যেন বালুরঘাটে থাকে। একজন একজনকে দেখলে সকালবেলায় বলবেন কি জোরে বলুন।
পাখিদের সঙ্গে দেখ।
এই দক্ষিণ দিনাজপুরে এই নিয়ে আমার 6টা আসর হলো, 6টা এই বছর 6টা আসর হলো।
সোনাই, তাহলে বাড়ি চলো, তাহলে এখানেই দাঁড়াও।
সব জায়গাতে দেখলাম রাধে রাধে এই শব্দটি অন্য জেলার চাইতে আপনারা বেশি জোরে বলেছেন। আর একবার বলুন কি বলতে হবে প্রেম সে বলিয়ে। বাহ বাহ বাহ। একজন একজনকে দেখলে সকালে বলবেন, ও যদি রেগেও যায় কোনো ব্যাপার না, আপনি নিজের মনে বলবেন রাধে রাধে। হ্যাঁ বেশ বেশ। আজকে কিন্তু একজন বললেন দাদা কি পালা করবেন, রিভাবটা একটু কমাও। দাদা কি পালা করবেন? তা আমি বললাম পালা তো আমি জানি না। উনি বললেন পালা জানেন না, তবে কি জানেন? বললাম লীলা জানি। কীর্তনে কোনো পালা হয় না, যাত্রা নাটকের পালা হয়, কীর্তনে লীলা হয়। যারা প্রকৃত ভক্ত তারা জিজ্ঞেস করে কীর্তনে কি করবেন, পালা করবেন না লীলা করবেন? লীলা বিষয় কি বিষয় নিয়ে আলোচনা করবেন?
আরে ছোট মা নিয়ে যাবে, দাঁড়াও নিয়ে যাবে, ছোট মা নিয়ে যাবে,
তা আজকে কিন্তু আপনারা জেনে নিন, পালা জীবনে আমাদের দুটো হয়, আপনারা সবাই জানেন, একটি আষাঢ় আর একটি, জোরে বলুন, একটি আষাঢ় আর একটি। এবার ঠান্ডা মাথায় উত্তর দিন, যারা কীর্তন শুনতে এসছেন তাদের কোন পালা শেষ হয়েছে, আষাঢ়টা না যাওয়ারটা?
হয়নি না ঠাকুমা এসে ছাড়বি না কিছু। হ্যাঁ,
অনেকে মনে মনে ভাবছে বুঝতে পারছি না, ফোন করে বলবো আপনাকে।
লাইভ হচ্ছে, সবাই শুনতে পাবে।
আষাঢ়টা না যাওয়ারটা, জোরে বলুন, আষাঢ়। বাকি আছে কোনটা?
এত জোরে বলুন, বাকি আছে কোনটা? এত যদি বুঝছেন যাওয়ারটা বাকি আছে, সাদা চুলে আবার গোদরেজ নিচ্ছেন কেন? দেখবেন আমরা কত বোকা, দেখবেন দরজা দিয়ে মৃতদেহ নিয়ে যায়, বলো হরি, বলো হরি। আপনারাও প্রণাম করেন, আমিও প্রণাম করি, আপনাদের ছেলে মেয়েগুলো প্রণাম করে কি বলে বলুন তো? ও বোধহয় গেল, আমি বোধহয় যাবো না, পাক্কা কথা। কিন্তু যিনি চলে গেলেন উনি শিখিয়ে দিয়ে গেলেন, আমাকে দেখে শেখো, আমি যেমন মাচাই দুলতে দুলতে চললাম, তুমি যতই সংসারে আনন্দ করো, একদিন তোমাকেও কিন্তু নিতাই গৌর হরি বলে বলে চলে যেতে হবে। তিনি মরেন নাই, তিনি শিখিয়ে দিয়ে গেলেন, আমাকে দেখে শেখো, একদিন তোমাকেও কিন্তু আমার মতো ছেড়ে চলে যেতে হবে। মায়েরা, আপনাদের বালুরঘাটে আছে কিনা জানি না, কসাইখানা, ছাগল কাটা হয়। দেখ, একটা ছাগলকে কেটে ছালটা ছাড়িয়ে ওপরে টাঙিয়ে দিয়েছে, আর একটা ছাগল তার পাশে বসে দিব্যি কাঁঠাল পাতা চিবোচ্ছে।
চুপ করো।
ও জানে না যে এরপরের লাইনটা ওর আছে। আমরা সেরকম দেখতে পাচ্ছি কেউ মরে যাচ্ছে, দিব্যি আনন্দ করছি, আসলে আমরা সে কাঁঠাল পাতানো চেবানো ব্যাপার, আমরা বসে আছি দিব্যি। না না, তা বলে মরে যাব বলে সংসার করলে হবে না, মরে যাবেন কিন্তু কর্মটা ভালো করে যাবেন, এটা মাথায় রেখে কাজ করতে হবে। আজকে লীলাটির নাম মায়েরা, দেখবেন একটা সাপের ওপরে কৃষ্ণ চেপেছিল, জোরে বলুন হ্যাঁ না? সেই সাপটার নাম কি মা? কালিয়ানাগ। এই কালিয়ানাগের ফনা কটা ছিল? 100টা। 100টা, 100টা ফনা, আরো অনেক উপফনা ছিল। তাহলে প্রশ্ন হবে, কৃষ্ণ কালিয়ানাগের মাথায় চাপতে গেল কেন? কই আমার মাথায় চাপলো না, আপনার মাথায় চাপলো না, এটা সাপের মাথায় চাপলো কেন? তা সাপটা নিশ্চয়ই ভালো কর্ম করেছিল, নইলে সাপের মাথায় চাপবে কেন? ও মায়েরা, যে সাপটাকে আপনারা দেখতে পাচ্ছেন যার উপরে কৃষ্ণ চেপে নাচছে, ওই সাপটা পূর্বজন্মে ছিল রাজা।
আনেনি তো। হ্যাঁ, আনছি।
এই দক্ষিণ দিনাজপুরে বালুরঘাটে আজকে দুটো বাচ্চার জন্ম হয়েছে, একটি ওই মাথায়, একটি এই মাথায়।
এ
একটা ছেলে সোনার চামচ মুখে নিয়ে বড় লোকের বাড়িতে জন্ম নিল, আর একটা বাচ্চা একবারে গরিবের বাড়িতে, ঝুপড়ি বাড়িতে, মা খেতে পায় না, মায়ের দুধ পাচ্ছে না, এরকম ঘরে জন্ম নিল।
নাও, তুমি দিয়ে দাও।
তাহলে বাচ্চাগুলো কি কর্ম করেছিল যার জন্য একজন বড় লোকের একজন গরিবের বাড়িতে? তা নয়, পূর্ব জন্মে যে যেমন কর্ম করছে, পরের জন্মে তার সেই রকম জন্ম হচ্ছে।
ডাকো ডাকো।
আপনারা কীর্তন শুনতে এসছেন, এ কুলে মানুষ জন্ম পেয়ে যেমন কর্ম করবেন, পরের জন্মে সেরকম হবে।
নাও, তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও,
এই যে আপনি এখন যে কুলে জন্ম নিয়েছেন, এখানে পণ্ডিত বলল, জন্ম হোক যথা তথা, কর্ম যেন তোমার ভালো হয়।
দিয়ে দাও,
এই জন্য লিখে নিন, জেনে নিন, এই কালিয়নাগ সাপটা ছিল পূর্বজন্মে রাজা চন্দ্রধ্বজ।
দাও দাও। না না।
তিনি কেন সাপ হলেন? বৈষ্ণব অপরাধ। অনেক রকমের অপরাধ আছে, পারা যায়। বৈষ্ণবের প্রতি কেউ যদি অপরাধ করে, তার মতো শাস্তি পৃথিবীতে কারো হয় না।
চাপাল গোপাল বৈষ্ণব অপরাধ করেছিল, সবাই জানেন, এইরকম হয়ে গিয়েছিল বাবা। এই জন্য প্রকৃত বৈষ্ণবের নিন্দা করবেন না। আপনি আপনার বাড়িতে বৈষ্ণব গেছে, আপনি সেবা দিতে পারলেন না, প্রণাম করলেন, কিন্তু খারাপ কথা বলবেন না। কেন বলবেন? আপনার এই জিহ্বা দিয়ে খারাপ কথা বলবেন কেন? জেনে নিন যে এখানে বসে আছেন, এই সাপটা ছিল একজন রাজা, তার নাম রাজা চন্দ্রধ্বজ। তার একবার পেটে যন্ত্রণা হয়েছিল, কেউ ভালো করতে পারছিল না। একজন বলল, মহারাজ তোমার পেটের যন্ত্রণা ভালো হবে একটা উপায় অবলম্বন করলে। বলে কি? না, যে বাড়িতে তুমি বাস করছো রাজবাড়িতে, তার পেছন দিকে একটা সরোবর আছে, পুকুর আছে, ওই পুকুর একটা রাজহাঁস খেলা করছে, ওকে ধরে হত্যা করে পিত্তটা খেতে পারলে তোমার পেটের যন্ত্রণা ভালো হবে। রাজহাঁসটাকে ধরে আনা হলো। তাকে যখন হত্যা করতে যাবে, রাজহাঁস কেঁদে কেঁদে বলল, রাজামশাই আমাকে না মেরে যদি আপনার পেটের যন্ত্রণা ভালো একটা উপায় বলি। বলে কি? যে সরোবর থেকে আমাকে ধরে আনলেন, সেই সরোবরের উত্তর দিকে একটা গাছের উপর এক মুনি বৈষ্ণব পা ঝুলিয়ে বসে আছে, তুমি একটা পাত্র নিয়ে গিয়ে তার চরণ জল ধুয়ে খেতে পারলে আমাকে না মেরে তোমার পেটের যন্ত্রণা ভালো হবে।
থামো না সোনা, থামো থামো থামো। ধাক্কা ধাক্কি ধাক্কা দিলে লোকের পায়ের সঙ্গে পা লাগলো না।
রাজা মনে মনে ভাবলো, বেকার একটা রাজহাঁসকে মেরে ফেলবো, তার চাইতে বৈষ্ণবের চরণ জল ধুয়ে খেয়ে নি। এখন লক্ষ্য করুন মায়েরা, রাজা বলে কথা, সোনার পাত্র নিয়ে গেছে।
ওখানে নামবে দৌড়াদৌড়ি করার জন্য।
মুনিবর তুমি তোমার ডান পাটে এগিয়ে দাও।
শিবম পড়ে গেল।
ডান পাটে এগিয়ে দিল, দেখলো পুঁজ আর রক্ত, ছি এ কেমন জল, না আমি নিতে পারবো না। দেখি মুনিবর তোমার বাঁ পাটে এগিয়ে দাও। ও মা, পুঁজ রক্ত তো রয়েছে, তার সঙ্গে আবার পোকা কিলবিল কিলবিল করছে, ছি এই জল আমি পান করতে পারবো না। রাজা বৈষ্ণবের চরণ ধল পান করতে পারেন, একটা ভালো কাজ করেছিল কি, রাজা মাথায় করে বৈষ্ণবের চরণ ধোয়া জল এনেছিল। রাজা বলে কথা, দুটো স্ত্রী ছিল, তারা খুব সতী নারী। স্বামী জল পান করতে পারলে না, পতির জন্য পত্নী কি না করতে পারে, ওই দেখি না আমরা দুজন মিলে জলটা পান করি। দুটো স্ত্রী মিলে যেই না জলটা পান করেছে, সঙ্গে সঙ্গে সেই মুনি ছুটে এসে বলল, রাজা এ তুমি কি করলে? আমার চরণ ধোয়া জলকে তুমি অপমান করলে, আমি তো অভিশাপ দিলাম। তুমি যদি খল প্রবৃত্তি করেছো, চালাকি করেছো আমার সঙ্গে, খল খল সাপের আরেক নাম খল, তোমার খল বংশে জন্ম হবে, তোমার নাম হবে কালীয় নাগ। রাজা চন্দ্রধ্বজ কেঁদে কেঁদে বলল, হে মুনিবর,
হে মনিদেব,
অভিশাপ যদি দিলে আমায় সাপি কুলে জন্ম হোক,
সাপি বলি জন্ম
আশীর্বাদ দাও যেন গোবিন্দের চরণ আমার মাথায় পেতে পারি।
যেন গোবিন্দের চরণে যেন মাথায় পেতে পারি।
বৈষ্ণব বলল, ঠিক আছে, যেহেতু তুমি আমার চরণ ধোয়া জল মাথায় করে এনেছো, অভিশাপ যেমন দিলাম সাপ কুলে জন্ম হোক, আশীর্বাদ দিলাম তোমার মাথায় একদিন ভগবান শ্রীকৃষ্ণের নৃত্য হবে, তুমি হবে কালীয়নাগ, তোমার জায়গা হবে বৃন্দাবনের কালীদহ হয়।
এই চিৎকার করো না, বকা দিবে। চিৎকার করো না, বকা দিবে এবার, বকা দিবে।
এখন যদি বৃন্দাবনে কেউ যান, যেখানে কৃষ্ণ কালীয়নাগকে দমন করেছিল, ওই জায়গাতে গেলে আপনারা দেখবেন, আপনারা যে কদম্ব বৃক্ষের ওপরে চেপে কালিদহের জলে ঝাঁপ দিয়েছিল, সেই কদম্ব বৃক্ষটা এখনো বেঁচে আছে। সেই কদম্ব বৃক্ষ প্রমাণ দিচ্ছে যে কৃষ্ণ ছিলেন, কৃষ্ণ আমাকে স্পর্শ করেছেন, তিনি পরশমণি, তার পরশতে আমি এখনো বেঁচে আছি।
পড়ে গেছে।
এখনো জগতের মানুষ সেখানে যাচ্ছে কালিদহ হ্রদ দেখতে, দেখতে পাচ্ছে এখনো পর্যন্ত কদম্ব বৃক্ষ বেঁচে আছে। ওই কালিদহ হ্রদে কালীয়নাগ বাস করে। কিন্তু আশ্চর্যের ব্যাপার মায়েরা, যে কালিদহ হ্রদে কালীয়নাগ বাস করে সে আবার বিষ ঢালতে শুরু করে জলের মধ্যে। বিষের বাতাস চারিদিকে ছড়িয়ে পড়ে, ওইদিকে যত পশু পাখি পেরিয়ে যায় তারা বিষের জ্বালায় ছটপট ছটপট করতে মরে। পদকর্তা বললেন, দেখো দেখো, কালিন্দির এক দহে কালী নাগো তাহি দহে।
কালিন্দির এক কালীনগ দহে রহে।
কালিন্দির এক দহি
চলো বাড়ি চলো, চলো
কালী নাগো তাহে রহে।
আর কালিন্দির
সবাই দেখছে না
আমার কালে নাগ তাহে রহে।
চলো বাড়ি চলো, চলো। ওখানে নিয়ে যাবো না এখন তোমাকে।
ও যে বিষ জলে, বিষ জলে দহন সমান।
বলে।